মুখে নয়, এবার পারফরমেন্সে জবাব দিলেন ভিনিসিয়াস জুনিয়র। সান্তিয়াগো বার্নাবেউতে ভিনিসিয়াস মাঠে আনলেন ঘূর্ণিঝড়। সেই ঘূর্ণিঝড়ে লণ্ডভণ্ড স্পেনে খেলতে আসা মোনাকো। এক ম্যাচে তিন গোল অ্যাসিস্ট করলেন, সাথে যেভাবে পারফরমেন্স করলেন তাতে তাকে দেওয়া যায় বিশ্বসেরা ট্যাগ। দশ গুণ পারফরমেন্সের কথা বলেছিলেন, দশ গুণ পারফরমেন্স যেন এটিকেই বলে। ভিনির পারফরমেন্স নিয়ে থাকছে প্রতিবেদন।
সান্তিয়াগো বার্নাব্যুর রাতটা ভুলেই যেতে চাইবেন মোনাকোর দল। ফ্রান্স জায়ান্টরা হয়তো কল্পনাও করেনি ভুগতে থাকা রিয়াল মাদ্রিদ তাদের এমনটা লজ্জা উপহার দেবে। সান্তিয়াগো বার্নাব্যুতে তাদের উপর ঝড় বইয়ে দেয় রিয়াল মাদ্রিদ। সেই ঝড়ের নেপথ্যে ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়র। এক গোল ও দুই অ্যাসিস্ট, নামের পাশে এটি ভিনির। তবে যারা খেলা দেখেছেন, কিভাবে প্রতি মুহূর্তেই প্রতিপক্ষকে ভেঙেছেন এই ব্রাজিলিয়ান তারকা তারা দেখেছেন। ড্রিবলিং করেছেন, চান্স ক্রিয়েট করেছেন, শট অ্যাসিস্ট করেছেন, আবার স্পেস বুঝে পাস দিয়েছেন। এমবাপ্পে ও অন্যান্যদের সাথে সমন্বয় ছিল দুর্দান্ত। যেমন ছিল তার গতি ও ড্রিবলিং, তেমনই ছিল ডিসিশন মেকিং। যেন প্রমাণ করতে এসেছিলেন this is number one Vini. গ্যালারিতে ছিলেন ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি। কার্লোকে দেখেই বোধহয় আরও উজ্জীবিত হন ভিনি। বিশ্বকাপে দলের টিকিট কাটার পারফরমেন্স এদিনই করে রাখলেন তিনি। মাদ্রিদের হয়ে দ্বিতীয় গোলে করলেন অ্যাসিস্ট। বাম দিক থেকে তার নিখুঁত পাস ডিবক্সে দাঁড়িয়ে থাকা এমবাপ্পেকে খুঁজে নিতে সময় লাগেনি। এরপর দলের তৃতীয় গোলেও ভিনির অবদান। এবার গোল করালেন আর্জেন্টাইন মাস্তান্তোনহোকে দিয়ে। ডিবক্সে তিনি পাস দিলেন এই আর্জেন্টাইন উইঙ্গারকে, আর ভিনির পাসেই নিজের চ্যাম্পিয়ন্স লিগে প্রথম গোল মাস্তানের। দুই অ্যাসিস্ট পেয়েও এদিন ক্ষুধার্ত ছিলেন ভিনি গোলের জন্য। এরপর চেষ্টা করেন আর সেই গোলটা পেয়েও যান তিনি। দলের হয়ে পঞ্চম গোল করেন তিনি। দারুণ এক রান নিয়ে এবার জালে নিজেই করেন শট। সেই শটটা এত পাওয়ারফুল যেন মনে হচ্ছিল জাল বুঝি ছিদ্র হয়ে যাবে। এর আগেও ভিনির রান ও তার জোরালো পাস সামলাতে ব্যর্থ হন ডিফেন্ডাররা। সেই বলটাকে ক্লিয়ার করতে গিয়ে নিজের জালেই পাঠিয়ে দেন মোনাকোর ডিফেন্ডার কেহের। কেহের সহ বাকিদের জন্য এদিন দুঃস্বপ্ন হয়ে আসেন ভিনিসিয়াস জুনিয়র। গোল অ্যাসিস্টের বাইরে সাতবার চান্স ক্রিয়েট, পাঁচবার ড্রিবলিং, একবার ক্রস করেন ও লং বল প্রমাণ করে কতটা এদিন এফেক্টিভ ছিলেন ভিনি। বিশ্বকাপের আগে এমন ভিনিকেই দরকার ভক্তদের। যদি নেইমার না থাকেন তবে ভিনির উপর পড়বে বড় দায়িত্ব। আবার কার্লো তার শিষ্যকেও সুযোগ দিতে চাইবেন নিয়মিত, সেই সুযোগটাই কাজে লাগিয়ে ব্রাজিলের স্বপ্ন পূরণ করতে হবে। ভিনির কাছে ভক্তদের চাওয়া থাকবে একটাই, এমন পারফরমেন্স যেন আসে নিয়মিত।